শুধু দর্শক, আমরা রাজধানী ঢাকায় দেওয়াল পত্রিকাগুলো, বিশেষ করে দেওয়াল পত্রিকা ধারাবাহিকভাবে আমরা দীর্ঘদিন ধরেই দেখে যাচ্ছি এবং আজও আমরা দেখে যাচ্ছি। আমরা আজকে দৈনিক বিজনেস ফাইলে দেখতে পাচ্ছি প্রথম পাতায় যে খবরগুলো ছাপা হয়েছে সেগুলো আমরা দেখে যাচ্ছি। 2025-26 অর্থ বছরের বাজেট বৈষম্যহীন অর্থনীতি গড়তে 7,90,000 কোটি টাকার বাজেট আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার বৈঠক এবং জুলাই সনদ করব, এটাই আমাদের প্রধান লক্ষ্য, প্রধান উপদেষ্টা। হলো আজকের দেওয়াল পত্রিকায় বিভিন্ন পত্রিকার শিরোনামগুলো প্রথম পাতায় যেগুলো ছেপেছে আমরা সেগুলো দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাই দৈনিক পুনরুত্থান, সিলেটে কুশিয়ারার বাঁধ উপচে প্লাবিত হচ্ছে লোকালয়, আমরা দেখতে পাচ্ছি। আরও দেখতে পাচ্ছি ভারতকে এড়িয়ে চীন পাকিস্তানের প্রতি ঝুঁকছে বাংলাদেশ। আরও দেখতে পাচ্ছি মালয়েশিয়ার শ্রম বাজার কি সিন্ডিকেট থেকে মুক্তি পাবে? এ ধরনের আরও খবর আছে। খবরের শিরোনামগুলো প্রথম পাতার যেগুলো আমরা দেখে যাচ্ছি, দেশের কণ্ঠ, অনলাইন অ্যাক্টিভিস্টরা এখন রাজনীতির নিয়ন্ত্রক, আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের মতামত দিয়েছে রাজনৈতিক দলগুলো। পাশাপাশি অনেক খবর আমরা দেখতে পাচ্ছি। প্রধান উপদেষ্টার কাছে নতুন নোটের ছবি হস্তান্তর করলেন গভর্নর, আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি দৈনিক ভোরের কথা, এখানে প্রথম পাতায় ছাপা হয়েছে কালো টাকা সাদা করার সুযোগ দিচ্ছে অন্তর্বর্তী সরকারও। এটা লাল অক্ষরে প্রথম পাতায় ছেপেছে ভোরের কথা। যাই হোক, এ ধরনের আরও খবর আছে আমরা দেখতে পাচ্ছি। সংকোচন করছাড় ও মূল্যস্ফীতির দ্বন্দ্বে নতুন অর্থনৈতিক রূপরেখা। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি জুলাই সনদ করব, এটাই আমাদের লক্ষ্য, প্রধান উপদেষ্টা। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি দেশের মাটিতে খেলতে ঢাকায় উড়ে এলেন হামজা।
সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি, রেলের আয় বাড়াতে গ্রহণ করা হচ্ছে নানা পরিকল্পনা এবং সংকোচন, করছাড় ও মূল্যস্ফীতির দ্বন্দ্বে নতুন অর্থনৈতিক রূপরেখা। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি, নির্বাচন ডিসেম্বরের পরে যাওয়ার একটি কারণও নেই, সালাউদ্দিন। এ ছিল আজকে রাজধানী ঢাকার দেওয়াল পত্রিকার বিশেষ খবরগুলো প্রথম পাতার। আমরা দেখছি আজকের সংবাদ, দৈনিক আজকের সংবাদে তারা প্রথম পাতায় ছেপেছেন যেগুলো, বিশেষ করে ঐক্যবদ্ধের জন্য আমরা একমত হতে পেরেছি, প্রধান উপদেষ্টা বলেছে। এ ধরনের অনেক খবর আছে যেগুলো আমরা দেখছি। দেওয়াল পত্রিকাগুলো সাধারণত রাজধানী ঢাকার চলমান মানুষ এগুলো এভাবে দেখেন, খবরগুলো পড়েন, চলতি পথের মানুষগুলো এগুলো দেখেন, আমরা দেখতে পাচ্ছি।